আকালে আমার মনে আছে আমার পাশের রুমের যে ছেলেটি ছিল আমার এক বছর জুনিয়র সে এসে আমাকে ঘুম ভাঙিয়ে বলল মানুষাই ঘুম থেকে ওঠেন স্বৈরাচারের পতন হয়েছে আমরা যখন বন্ধু বান্ধবরা মিলে এই এসএম হলের দিয়ে হাঁটতে হাঁটতে আমরা শাহবাগের দিকে যাত্রা শুরু করেছিলাম সেদিন ঢাকার মানুষের যে আনন্দ দেখেছিলাম সেটা আমার এখনো চোখে ভাসে বাংলাদেশের কোন মিষ্টির দোকানে কোনো মিষ্টি অবশিষ্ট ছিল না সকল মিষ্টি লোকে কিনে ফেলেছিল আমার দুর্ভাগ্য যে আবারও সেই আগস্ট মাসে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে কিন্তু আমি এখানে উপস্থিত থেকে সেই অভিজ্ঞতা দেখতে পাইনি আমার এক এক ধরনের দুর্ভাগ্য আর তবে সৌভাগ্য যে উনিশশো সালে এই এসিবাদের পিতার পদন আমি দেখতে পেয়েছিলাম এবং আমি সেই ইতিহাসের সাক্ষী ছিলাম আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না আমাদের একটা বিরাট সুযোগ এসেছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে জয়লাভ করবার জন্য আমাদের যে আন্দোলনে আক্তাররা এবং আরো যারা এখানে আছে যারা নেতৃত্ব দিয়েছে যে তরুণ সমাজ যে ছাত্র জনগণ নেতৃত্ব দিয়েছে তারা তাদের লড়াইতে প্রথম ধাপ অতিক্রম করেছে অর্থাৎ হাসেদার ফ্যাসিবাদের পতন হয়েছে কিন্তু দ্বিতীয় ধাপ দিল্লির হেজেমনির বিরুদ্ধে যে লড়াই সেটা এখনো অব্যাহত আছে আমাদের এখনো বিজয় লাভ হয় নাই কারণ আপনারা জানেন বাংলাদেশের প্রতিত ফ্যাসিবাদের যারা দোষর ছিল সেই খোরাক দুর্নীতিবাজ খুনি মন্ত্রীরা সব ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে তাদের প্রভুর দেশ আশ্রয় নিয়েছে এবং সেখান থেকে তাদের ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে কাজে আমাদের বাংলাদেশে ফ্যাসিবাদের সকল আস্থা ঘুরিয়ে দিতে হবে জনগণকে সাথে নিয়ে আমাদের ফ্যাসিবাদকে এই দেশ থেকে নিশ্চিন্ন করতে হবে আমার বয়স হয়েছে আমার একাত্তর বছর বয়স হয়েছে কিন্তু আপনাদের সাথে আজকে তরুণদের সাথে আমি দাঁড়িয়ে বলতে চাই যে আমাদের প্রতি আপনারা আমার প্রতি আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন সেই ভালোবাসার ঋণ হিসেবে আমি বলতে পারি যে বাকি জীবন যেন এই তরুণদের পাশে থেকে আমি ভারতীয় ফ্যাসিবাদের বিরুদ্ধে আমার লড়াই চালিয়ে যেতে পারি যে লড়াই আমি গত আঠেরো বছর ধরে আমার সাধ্য আমি চালিয়ে যাচ্ছি তো কাজেই এই প্রথমেই বলেছিলাম যে আপনারা সরকারকে বিপ্লবকে ধারণ করুন বিপ্লবকে ধারণ করে আপনারা বিপ্লবী সরকার হন আপনারা কোন অন্তর্বর্তীকালীন সরকার হবেন না আপনারা শেখ হাসিনা এই সংবিধানকে ছুঁড়ে ফেলে দেন ছুঁড়ে ফেলে দিয়ে আপনারা বিপ্লবী সরকার হিসেবে রাষ্ট্র পরিচালনা করেন এবং আপনারা আগামী সংসদে নির্বাচিতরা আসবেন তারা যেন বাংলাদেশের বিপ্লবের যারা মর্মবাদী ধারণ করে সেই মর্মবাদী ধারণ করে জনগণের চাহিদা অনুযায়ী একটি নতুন সংবিধান রচনা করে কিন্তু এই এই সরকার ভুলটি করে ফেলেছে যে তারা এই সংবিধানকে এখনো তারা বাঁচিয়ে রেখেছে কাজে আমি আমার আগে যে ডক্টর বলে গেল সংবিধানের কথা তার সঙ্গে আমি সম্পূর্ণ একমত এখনো সময় আছে আমি ডক্টর ইউনুসকে আহ্বান জানাবো যে আপনি অনতিবিলম্বে আপনার সরকারকে বিপ্লবী সরকার নাম করুন এবং আপনি রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা ক্রমে আপনারা প্রস্তাব গ্রহণ করুন যে এই সংবিধান পরিবর্তন করতে হবে এবং আপনি রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করুন এবং রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করে আপনার কোনো প্রধান উপদেষ্টার দরকার না আপনি কাউন্সিল অফ অ্যাডভাইজার করুন কাউন্সিল অফ অ্যাডভাইজার আন্ডার প্রেসিডেন্ট ইউনুস এটাই আমাদের দাবি এবং পরবর্তী পরবর্তী সংসদ এসে এটাকে রেডিফাই করে দেবে এটার এটার পূর্ব অভিজ্ঞতা আছে আমাদের উনিশশো সালে তৎকালীন প্রধান বিচারপতি যখন প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করলেন এবং পরবর্তীকালে আবার প্রধান বিচারপতি পদে তিনি ফিরে আসলেন সেই সময় সংবিধান কিন্তু রেটিফাই করা হয়েছিল পরবর্তী সংসদের মাধ্যমে কাজে আপনি যদি এখন আপনার সরকারকে বিপ্লবী সরকার ঘোষণা দিয়ে আপনি রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন তাহলে আমি নিশ্চিত যে আগামী পার্লামেন্ট এটাকে রেটিফাই করবে এবং আমি নিশ্চিত যে বাংলাদেশের বিপুল সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী মেবি মোর দেন নাইনটি পার্সেন্ট তারা চায় যে এই সরকার তার বিপ্লবী সরকারে পরিণত হোক এবং প্রেসিডেন্ট এবং ডক্টর হিনোস বাংলাদেশের রাষ্ট্রপতি হয়ে রাষ্ট্রপতি